কুমিল্লার চেয়ারম্যানের দাম চাইবেন কত?
দাম আমরা তো মানে অন্যান্য বড় খামারিদের মতো এত আহামরি বেশি মানে ডিফারেন্স চাইলে লাভ নাই, তো আমরা এটার দাম আশাবাদী 10 লক্ষ।
জি, 10 লক্ষ চাওয়া দাম।
জি, চাওয়া দাম, এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে, থাকবে।
চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে। ওজন কেমন আছে?
ওজন আমরা কিছুদিন আগে মাপছিলাম যে মানে 980 কেজি হয়েছে আরো 2 মাস আগে, এখন প্লাস 1000 কেজি প্লাস আশাবাদী।
1000 কেজি প্লাস, তাহলে 1 টন। সাব্বির ভাই, এই কুমিল্লার কালো মানিকের দাম কত হাঁকাবেন এবছর?
এটার দাম চাই আমরা 9 লক্ষ
9 লক্ষ আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস। দামাদামির অবশ্যই সুযোগ আছে, এমনকি বাসায় এসা গরু না নিলেও দেখে গেল চলবো।
মানে দেখে শুনে দাম দর করতে পারবে আপনাদের খামারে এসে।
জি জি,
আপনি ছিলেন একজন এলাকার জনপ্রতিনিধি, তো জনপ্রতিনিধির মাঝামাঝি এই খামার সেক্টর আসার উদ্বুদ্ধ হলেন কিভাবে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিয়ার বাজারের পাশেই সাবেক চেয়ারম্যান সোহান চেয়ারম্যানের খামারে, আদর ডেইরি ফার্ম এন্ড ফ্যাটিং খামারে। বেশ সুন্দর সুন্দর 2024 কোরবানি কালেকশন দেখা যাচ্ছে। কুমিল্লার চেয়ারম্যান এবং কিছু গয়ালও আছে, অনেক গাভী আছে এই খামারে। আমরা কথা বলবো এই খামারের পরিচালক সাব্বির ভাইয়ের সাথে। আশা করবি এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু তৈরি করছেন আপনাদের খামারে।
জি,
ভাই, এটার নাম মূলত কি?
নাম হচ্ছে মানে আমাদের খামারের মানে চেয়ারম্যান আর কি, মানে সবচেয়ে বড় গরু ওই হিসাবে নাম রাখা চেয়ারম্যান, এবং কি কুমিল্লার চেয়ারম্যান,
খামারের চেয়ারম্যান, কুমিল্লার চেয়ারম্যান। গত বছর ছিল কুমিল্লার কিং, বাংলাদেশের সেরা গরু। এবছর হচ্ছে কুমিল্লার মধ্যে কুমিল্লার চেয়ারম্যান।
কুমিল্লার চেয়ারম্যান, কুমিল্লার চেয়ারম্যান। আশা করি কুমিল্লার সবচেয়ে।
ভাই, এটার দাঁত বয়স কেমন?
বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
জি, ওজন আমরা কিছুদিন আগে মাপছিলাম যে মানে 980 কেজি হয়েছে আরো 2 মাস আগে, এখন প্লাস 1000 কেজি প্লাস আশাবাদী।
ওজন কেমন আছে? 1000 কেজি প্লাস, তাহলে 1 টন। আমরা বলতে পারি চেয়ারম্যানের ওজন 1 টন।
জি জি,
মাশাআল্লাহ ভাই, কি কি খাবার দাবার দিয়ে এটা পালন করতেছেন?
এটাকে আমরা নর্মালি ভুসি, তারপরে খড়, আবার আমাদের জমিতে চাষ করা ঘাস, কাঁচা ঘাস, এইগুলোই।
কাঁচা ঘাস, কাঁচা ঘাস, দানাদার ভুসি, এগুলোর উপরে ডিপেন্ডেবল।
জি,
মাশাআল্লাহ। এমন গরু কয়টা আছে আপনাদের খামারে?
এমন গরু আছে আমাদের কাছে আরো বড় সাইজের আছে 10-12টা।
আচ্ছা সাব্বির ভাই, আপনাদের খামারে অনেক বাছুর দেখছি, অনেক গাভী দেখছি। এই গরুগুলো কি আপনাদের খামারের এই বাছুরগুলো নাকি?
জি জি, এটার মা এখনো আমাদের খামারেই আছে, এটা আমাদের এখান থেকে উৎপাদিত বাচ্চা আর কি।
মানে আপনারা যে ষাঁড় গরুগুলো পালন করেন এগুলো আপনাদের গাভীর ঘরের বাচ্চাই?
জি জি জি, আমাদের অস্ট্রেলিয়ান বাচ্চার।
মাশাআল্লাহ। সাব্বির ভাই, কুমিল্লার চেয়ারম্যানের দাম চাইবেন কত?
দাম আমরা তো মানে অন্যান্য বড় খামারিদের মতো এত আহামরি বেশি মানে ডিফারেন্স চাইলে লাভ নাই, তো আমরা এটার দাম আশাবাদী 10 লক্ষ।
জি, 10 লক্ষ চাওয়া দাম, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে।
জি জি, চাওয়া দাম, এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে, থাকবে।
আর সেক্ষেত্রে কি খামারে আসতে হবে?
হ্যাঁ, খামারে আসতে হবে, খামারে আইসা দেখে গরু পছন্দ হলে তারপর দাম, আগে তো গরু পছন্দ হতে হবে।
জি জি। দর্শক, কুমিল্লা চেয়ারম্যানের দাম হাঁকানো হচ্ছে 10 লক্ষ টাকা। সাব্বির ভাই, আপনাদের খামারে আসার সহজ লোকেশনটা বলে দেবেন।
সহজ লোকেশন হচ্ছে মিয়াবাজার কাকরি ব্রিজ থেকে ওইখানে নামলেই গাড়ি দিয়ে আমাদের এখানে 1 মিনিট লাগবে।
চেয়ারম্যান সাহেবের বাড়ি বললেই দেখাই দেবে।
চেয়ারম্যান সাহেবের বাড়ি বলে যে কেউ, মিয়াবাজার আইসা সোবান চেয়ারম্যান বাড়ি বলে যে কেউ দেখা দিবে।
এটার বয়স কেমন এখন বর্তমানে?
বয়স 3.5 বছর, 3.5 বছর আমাদের কাছে আছে।
3.5 বছর। কেউ যদি চায় খামারের জন্য নিয়ে রাখবে, সেক্ষেত্রে কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সম্ভব, কারণ এটা তো আর মানে অবৈধ কোনো কিছু খাওয়াই এটাকে বড় করা হয় নাই যে মানে লং টাইম পালা যাবে, এটা অবশ্যই আরো আপনার কয়েক বছর পালা যাবে।
মাশাআল্লাহ ভাই, আপনাদের খামারের প্রত্যেকটা গরুই সুন্দর। পাশে দেখছি আপনাদের গয়ালের খামার, গয়াল কতগুলো আছে?
জি, গয়ালও আছে, গয়াল আছে আমাদের কাছে 15-20টা গয়াল আছে।
আচ্ছা ভাই, ওদিকে আমাদের জন্য, আমরা তার জন্য অপেক্ষা করতেছি না, আপনার ওই যে কুমিল্লার কালো মানিক আমাদের জন্য অপেক্ষা করতেছে।
সে আমাদের জন্য অপেক্ষা করতেছে, তাকিয়ে আছে।
চলেন আমরা ওদিকে যাই। তাহলে আমাদের কুমিল্লার কালো মানিক আমাদের জন্য অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধরে।
জি জি, আমরা এটার কাছে আসলাম আর কি, মানে
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন ভাই?
এটা বয়স 4 দাঁত, অল্প বয়স্ক গরু।
4 দাঁত। ভাই, এটা যে পরিমাণ লম্বা মাশাআল্লাহ, মনে হচ্ছে মাংস আরো ধরবে।
না, এটা এখনো মানে কেউ যদি খামারের জন্য নেয় তাও হবে, আবার কি 2024 কোরবানির জন্য তাও হবে। দেখেন এটা চামড়াটা অনেক ঢিলা আর কি, মানে তেমন হাইটও অনেক অনেক প্রচুর হাইট।
জি, চামড়া যেমন লুজ, লম্বাটা অনেক মাশাআল্লাহ, হাইট অনেক। ভাই, এটার বর্তমান ওজন কেমন আছে?
এটার ওজন আছে 950 কেজি,
950 কেজি। এটা কি ভাই স্কেলের মাপ না পিতার মাপ?
স্কেলের মাপ
স্কেলের মাপ 950 কেজি, কুমিল্লার কালো মানিক।
50 কেজি।
ভাই, এটার খাবার দাবার কেমন দিচ্ছেন?
খাবার দাবার খড়, ভুসি এবং কি ঘাস, এই তিন আইটেম আমরা এর বাইরে আর
খড়, ভুসি, ঘাস। এটাও কি আপনাদের খামারে উৎপাদিত বাচ্চা?
যে এটা আমাদের ঘরের বাচ্চাই, এটা মাও এখন আমাদের কাছে আছে।
আপনাদের খামারে গাভী আছে কতগুলো ভাই?
গাভী আছে এমনি মানে দুধ দহন করে 150টার মতো গাভী আছে।
মানে 150 প্লাস।
জি, 150 প্লাস গাভী আছে, আর বাছুর তো আছেই অসংখ্য, অসংখ্য থাকবে, থাকে মাস্ট।
বাছুর তো অসংখ্য থাকবেই, এক একটা গাভীর সাথে এক একটা বাছুর থাকেই মাশাআল্লাহ।
তারপর আবার এমনি আমাদের আগের বাছুর আছে,
ওখান থেকে রেডি করে যেটা একটু পরিপুষ্ট দেখেন ওটা আপনারা রেডি করেন।
ওইটা আমরা রেডি করি এবং কি কোরবানি হলে কোরবানি এবং কি মাংসের জন্য বিক্রি করে দেই বাজারে।
আচ্ছা সাব্বির ভাই, এই কুমিল্লার কালো মানিকের দাম কত হাঁকাবেন এবছর?
এটার দাম চাই আমরা 9 লক্ষ
9 লক্ষ আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস। দামাদামির অবশ্যই সুযোগ আছে, এবং কি বাসায় এসা গরু না নিলেও দেখে গেল চলবো।
মানে দেখে শুনে দাম দর করতে পারবে আপনাদের খামারে এসে।
জি জি
যেহেতু আপনাদের এখানে অনেক বকনা বাছুর, ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, আসলে হয়তো এগুলো পছন্দ হয়ে যাবে।
জি, এগুলো পছন্দ হতে পারে। কেউ যদি খামার করতে ইচ্ছুক হয় ওইগুলো নিয়েও খামার করতে পারবে, এরকম এরকম বাছুর আছে।
জি জি, মাশাআল্লাহ। ভাই, এটার যত্ন নিচ্ছেন কিভাবে? কয় বেলা গোসল দিচ্ছেন এটাকে?
এটাকে গরম এমনি নর্মালি 2 বেলা, তারপরে অতিরিক্ত গরম পড়লে আরো 1 বেলা গোসল করতে হয়। আর ফ্যান তো 24 ঘন্টায় থাকতে হবে এটার উপরে, 24 ঘন্টা
24 ঘন্টা। মাশাআল্লাহ, গোসল তাহলে সর্বনিম্ন 2 বেলা।
সর্বনিম্ন 2 বেলা করাতে হবে। তারপরে
ভাই, আপনি তো আমার থেকে অনেক লম্বা, সাব্বির ভাই কিন্তু আমার থেকে অনেক লম্বা, গরুটি সেম আমার সাইজ। আর একটা জিনিস, আমি যেহেতু বাজারে ভিডিও করি, আপনারা আমার ভিডিও সবসময় দেখেন, বাজারে দাফারের মধ্যে অনেক কচু থাকে, আর এই জায়গাটা একদমই সমান রাস্তার মধ্যে।
এটা কিন্তু একবারে সমান জায়গা,
এই জন্য বলতেছি গরুটির হাইটটা অনেক ভালো, মনে হচ্ছে 2000 প্লাস বা 5.5 ফিট আমি নিজেই আরো বেশি।
5.5 ফিটের, 5.5 ফিট উপরে, মানে 2024-এ তাহলে এটা আরো বেশি আছে অবশ্যই।
জি জি অবশ্যই, কারণ গরুটা প্রশংসা করতে হয়, সব পাওয়া যায় না।
এত উঁচু গরু পাওয়া তো অনেক
আর বাজারে অনেক গরু পাওয়া যায়, কিন্তু ওগুলো হচ্ছে মাংসের, বিভিন্ন ধরনের কাটা চেরা থাকে।
মাংস। হ্যাঁ, এটা তো নিখুঁত কালো, কালো তো কালো, মানে একবার এটা আর কি ব্ল্যাক ডায়মন্ড।
মাশাআল্লাহ ভাই, তাহলে আপনাদের খামারে আসলে দিতে পারবেন।
জি অবশ্যই।
আপনার এদিকে আরো একটি গয়াল ভাই, একটি না অনেকগুলো গয়াল আছে,
গয়াল তো অনেকগুলো আছে, তার মধ্যে বড় বড় অনেকগুলো আছে।
টোটাল একটা গয়ালের খামারে রয়ে গেল এদিকে।
হ্যাঁ, আমাদের কাছে খামার আছে, গয়াল মহিলা আছে এবং পুরুষও আছে অনেকগুলো।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
যোগাযোগ নাম্বার 01609429593।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের এখানে আসতে পারবে।
জি জি, এটা আমার নাম্বার। আরো একটা নাম্বার আছে 01819105794।
ঠিক আছে সাব্বির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার গয়ালের খামারটা দেখাবো, চলেন আসেন।
জি জি, চলেন গয়ালের কাছে যাই, আসেন।
আমরা খামারের স্বত্বাধিকারী চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো পুরো খামারটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটি খামার তৈরি করছেন।
জি জি,
গয়াল কতগুলো আছে?
গয়াল আমাদের 20-এর উপরে আছে।
20টা। আমরা তো অনেক খামারে যাই, দুইটা একটার উপর দেখি না, কিন্তু আপনার এখানে এত গয়াল কোথা থেকে কিভাবে সংগ্রহ করলেন এতগুলো?
আমরা এই গয়াল তো আর আমাদের বাংলাদেশের সৃষ্টি হয় না, এগুলা বিদেশ থেকে আসে।
না,
তো আমরা যেভাবে পাচ্ছি এইভাবে আমরা সংগ্রহ করে আনছি আর।
জি
আমাদের দেশের অনেক বড় লোকরা বা অনেক স্বনামধন্য ব্যক্তিরা একটা গয়াল পাওয়ার জন্য ওনারা অনেক আমাদের কাছে আশা করে, তো আমরা ওনাদের জন্য আসলে গয়াল সংগ্রহ করছি।
জি জি সংগ্রহ করছেন, মাশাআল্লাহ
এবং আমি নিজেও কোরবান গয়াল দিয়ে দিই মাঝে মধ্যে। তো কোরবানের মাংস অনেক সুস্বাদু, গয়ালের মাংসের ভিতরে কোনো চর্বি নেই, খাইতে অনেক ইচ্ছা করে, যা পারেন তাই খাইতে পারবেন, কোনো অসুবিধা করবে না।
মাশাআল্লাহ। আচ্ছা,
পাহাড়িয়া গয়ালকে এনে গব বলে, গব গব, পাহাড়িয়া গব।
গোবর গোবর
যা হোক, আমাদের দেশের সুনামধন্য ব্যক্তিদের জন্য আমরা আনছি 24 কোরবানির জন্য। তো সবাইকে দাওয়াত দিলাম ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাই আইসা গয়াল একটা একটা নিয়ে যাবেন। আপনাদের সাথে গতবার আমাদের কয়েকটা গয়াল আমাদের বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিরা এলো গেছে, যেমন অ্যাটর্নি জেনারেল সাহেবকে একটা গয়াল আমি দিছিলাম, তো উনি গয়ালটা পাই অত্যন্ত খুশি হয়েছে। বা অনেক আরেকজন শিল্পপতিকে দিছিলাম, উনিও অনেক খুশি হয়েছে। দাম কিন্তু আসলে বেশি রাখি নাই আর বেশি রাখবো না। আমাদের দেশের শিল্পপতি এবং সুনামধন্য ব্যক্তিরা যখন গয়াল দিয়ে কোরবান দিতে পারে, আমরা এই আশা ব্যক্ত করি।
মাশাআল্লাহ। আপনি ছিলেন একজন এলাকার জনপ্রতিনিধি, তো জনপ্রতিনিধির মাঝামাঝি এই খামার সেক্টর আসার উদ্বুদ্ধ হলেন কিভাবে?
যাক, আমি ছোটবেলা থেকে আসলে কাঠের ব্যবসার সাথে আমি জড়িত ছিলাম। তো প্রত্যেক বছর আমি নিজের কোরবানির জন্য দুটি দুটি লাল গরু ওই শিং বেঁকা আমি কোরবান দিতাম। কিন্তু তার মাঝে একবার 1994 সালে আমি দেখেছি যে অস্ট্রেলিয়ান গরু, আমি চিন্তা করলাম যে অস্ট্রেলিয়ান গরুর মাংস কিরকম হয়, কিন্তু আমি মাংস আইডিয়া করছি 6 মণ, আমি গরু জব করে দিয়ে 12 মনের উপরে হয়েছে, ডাবল।
ডাবল।
এই জন্য আমি মনে করি যে সাইওয়াল গরু, একটা গরু যদি আপনি ক্যাশ করেন 5 মণ, অস্ট্রেলিয়ান গরু থেকে আপনি পাইবেন মন না 8 থেকে 9 মণ। কারণ অস্ট্রেলিয়া গরু এবং গয়াল গরুর মাংস বেশি, আপনারা এটার দিকে দেখবেন। আর এইগুলা খাইতে কোনো অসুবিধা হয় না, এগুলার ভিতরে কোনো চর্বি নাই। আমাদের এই যে ফার্মে যত গয়াল এবং অস্ট্রেলিয়ান গরু আছে, আমি কোরবানে প্রত্যেক বছর তো 2-3টা গরু আমরা কোরবান দিই, আমরা কিন্তু চর্বি কিন্তু 10 কেজিও পাই না
আপনাদের খামারের গুলো
আমাদের খামারে গুলা। আমি এটুকু বলতে পারি, আমাদের খামারে কোনো খারাপ ধরনের আমরা খাবার খাওয়াই না, এবং ঘাস এবং ভুসি বা কুড়ার মাধ্যমে আমরা গরু লালন পালন করতেছি। আমাদের খামারের বয়স প্রায় 7-8 বছর হয়ে গেছে। আর আমরা গরু পালিতে আমাদের ছোটবেলা থেকে আমরা গরু পালার অভ্যাস আছে। তো আমাদের দুধ দিয়া পুরো বাংলাদেশের আমরা প্রায় 800 কেজি
800 কেজি দুধ পাচ্ছেন এখন।
না, এখন পাচ্ছি না, 800 কেজির উপরে আমরা দুধ পাইছিলাম, এখন কিছু কমছে খাদ্যদ্রব্যের কারণে আমরা দুধ ঠিকভাবে প্রোডাকশন করতে পারতেছি না।
জি,
আর দেশে দুধের দাম, আমাদের কুমিল্লাতে দুধের দাম খুবই কম এবং মিষ্টির দাম বেশি।
মিষ্টির দাম বেশি।
আমাদের রসমালাইয়ের দাম বেশি, কিন্তু আমাদের দুধের দাম খুব কম দেয়,
আমরা কুমিল্লার মানুষ হিসেবে আসলে এটা মানতে পারি না।
মানতে পারে না। আর আমরা দুধ আমরাই প্রোডাকশন করে দিই রসমালাইয়ের জন্য।
জি,
তো আমাদের কুমিল্লাটা এই জন্য বিখ্যাত, রসমালাইয়ের জন্য বিখ্যাত।
রসুনের জন্য। জি।
তো আপনাদের সবাই অগ্রিম রসমালাইয়ের দাওয়াত রইল এবং 24 কোরবানির দেওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র খামার থেকে আপনাদের সবাইকে আমি দাওয়াত দিলাম। আপনারা সবাই আসবেন, গরু চাইয়া চিন্তিয়া 10টা চাইয়া একটা নিয়ে যাবেন, দাম দস্তুরে কোনো অসুবিধা হবে না, আপনার যেটা চাই সেটাই নিয়ে যেতে পারবেন।
আর সাব্বির ভাই, যেহেতু আপনি এই খামারটা পরিচালনা করতেছেন, অনেক গরু সবগুলো তো মনে হয় আপনি নিজে দেখাশোনা করেন, যেহেতু চেয়ারম্যান সাহেব সময় দিতে পারেন এগুলোতে।
জি জি জি।
আচ্ছা, এইগুলার দাঁত বয়স কেমন?
এগুলোর বয়স একটু বেশি, কারণ গয়ালের শিং দেখতেছেন, শিং মানে শিং বড় তো অনেক সময় নেয় গয়ালের।
জি জি,
আর এটা মানে অনেক বড় তো, বড় সাইজের, তাই এটা বয়স 3.5 বছর 4 বছরের উপরে হবে, মানে 5 বছর।
প্রায় 5 বছরের কাছাকাছি বয়স। এগুলা কিভাবে বিক্রি হয়? এগুলো কি আপনার এই সাইজ গোটা পিস হিসাবে?
হ্যাঁ, এগুলো লাইভ ওয়েট না, এগুলো এমনি যা আছে।
যেগুলো এগুলো তো খুব রেয়ার
হ্যাঁ, এগুলো তো হচ্ছে মানে যারা শখের বসে কয়েক,
শখের বসে। যেমন এই গয়ালটার দাম কেমন হতে পারে?
এটা তো ধরেন মানে ওয়েট আছে অনেক, এটা প্রায় 900 কেজি অথবা 850 কেজি ওয়েট হবে।
লাইভ ওয়েট, গয়ালের মাংস তো ওয়েট বেশি, মানে কম হলেও অনেক ওয়েট, তো ওই হিসাবে এটার দাম আমরা 7 লক্ষ আশা করি, আশা করেন আস্কিং।
জি, 7 লক্ষ টাকা আশা করেন, মানে আস্কিং প্রাইস।
আবার
আপনাদের খামারে তো অনেক গোয়াল আছে, চলেন এগুলো দেখাই।
আসেন দেখেন এগুলো।
তাহলে আপনাদের এই হচ্ছে গয়ালের খামার।
জি জি, এটা হচ্ছে মানে পুরুষ গয়ালগুলো আর কি, যেগুলো 2024 কোরবানির জন্য আমরা রেডি করতেছি, আশাবাদী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গয়াল ভাই। এটা দাঁত কয়টা?
এটা 6 দাঁত বয়স, মানে এখন আর বয়স আছে এটার,
6 দাঁত, মানে 8 দাঁত পর্যন্ত এটা আরো বড় হবে, আরো বড় হবে।
আরো বড় হবে। জি, আর এটা কালারটা ভাই দেখেন, মানে আনকমন কালার, সাদা গয়াল খুব রেয়ার ভাই।
ভাই গয়ালের মূলত খাবারটা কি কি আছে?
গয়ালের খাবার গরুর মতোই সেম, মানে আমরা গরুর যা খাবার দিই সেম খাবারই দিই গয়াল। মানে এগুলো তো আমাদের এখান ছোট থাকতে বাচ্চা আনছি তো, মানে ছোট কালের বাচ্চা, তো এগুলো যা যা দিই আমরা তাই খাই।
জি জি, মাশাআল্লাহ, প্রত্যেকটা গয়ালে সুন্দর। সাদা মনে হচ্ছে ভাই একটাই আছে না?
জি জি, একবারে সাদার মধ্যে মানে একটাই আছে, আর অন্যগুলো কালো সাদা মানে।
কালো সাদা, কিন্তু সবগুলো গয়ালের শিং একই সাইজের, একই সাইজের।
জি জি, গয়ালের শিং একই সাইজের, অনেক মোটা মোটা।
আচ্ছা, গয়ালকে গোসল করেন কেমন দৈনিক?
গয়ালকে এমনি গোসল করায় দুইবার নর্মালি। গয়ালের শরীর তো এমনি গরম সহ্য করতে পারে গয়াল।
গরম থাকে। জি জি, ওইদিকে অনেক সুন্দর সুন্দর গয়াল আছে, চলুন তো দেখাই।
জি জি, ওদিকে আরো গয়াল আছে মানে।
তাহলে এগুলো আপনাদের এখানে মোটামুটি এই বছর বিক্রির উপযোগী।
জি জি, এগুলো আমাদের 2024 কোরবানির জন্য আর কি।
24। এটাতে গোস্ত কত মন আছে ভাই?
এতে মাংস হবে ধরেন 8-9 মণ, 9 মণ, মানে শুধু মাংস, লাইভ ওয়েট না, শুধু মাংস 9 মণ।
9 মণ শুধু মাংস।
জি, এগুলো তো ছোট গয়াল, এগুলো তো সাইজ ছোট ছোট।
মাশাআল্লাহ। এটা ছোট, কিন্তু এগুলো যে পরিমাণ জায়গা আছে মনে হয় মাংস আরো ধরবে।
জি জি, মাংস আরো ধরবে, আর টাইমও আছে কোরবানি তো আরো প্রায় 1.5 মাস অথবা 1 মাস আছে। আর গরমের জন্য তো অতিরিক্ত কোনো কিছু খাবার দেওয়া যায় না, সমস্যা হয় গরুর।
আচ্ছা সাব্বির ভাই, আপনার বাবা আছে মনে হচ্ছে এদিকে।
জি জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো এগুলো দেখাশোনা করেন।
হ্যাঁ, দেখাশোনা আমিও করি বা উনি দেখাশোনা, উনি মেন পরিচালনা করে, আমিও দেখাশোনা বেশি করি আর কি।
আচ্ছা, কেমন লাগে কাজ করে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, আপনাদের কাজের লোক কেমন আছে এখন?
কাজের লোক আছে 15-20 জন।
15-20 জন। কাঁচা ঘাস তো পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ, 35 কানি ক্ষেত আমি লাগাইছি কাঁচা ঘাস, কানি কানি আমার নিজের জন্য
35 কানি। আপনাদের এই এলাকাতে কত শতাংশ এক কানি হয়?
40 শতক এক কানি।
40 শতাংশ, তাহলে তো কম না, অনেক ঘাস।
অনেক অনেক, হ্যাঁ বলে আমার অনেক ঘাস আছে।
আচ্ছা, এই গয়ালটার দাঁত বয়স কেমন?
এটা ওইটা চারটে যাচ্ছে, আরো তো বয়স হয়ে আছে, আরো বড় বড় হওয়ার সময় আছে, যেহেতু মাংস গায়ে জায়গা আছে সব।
জি, আরো বড় হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সাব্বির ভাই। তাহলে আপনাদের ওখানে কিছু সাইওয়াল আছে, চলেন না ওগুলো দেখাবো।
শাহিওয়াল আছে। জি জি, চলো।
তাহলে আপনাদের এখানে তো সব ক্রস জাতের গরু পুরো খামারে,
জি, আমাদের তো মূলত মানে ডেয়ারি এবং কি ফ্যাটেনিং, তো আমরা ওইগুলো দিয়ে ইয়ে করি আর কি।
এগুলো মনে হচ্ছে আপনি বাইরে থেকে কিনে এনে পালন করতেছেন।
জি, এগুলো আমরা লোকাল বাজার থেকে কিনে এনে কয়েকটা সুন্দর বসে রাখি আর কি।
এগুলো কি ভাই সব দাতাল?
জি জি, সবগুলো কোনোটা 2 দাঁত, কোনোটা 4 দাঁত কইরা বয়স।
তার মানে কোরবানি উপযোগী।
হ্যাঁ, কোরবানি উপযোগী। কেউ এটা যাচ্ছে দুইটা, 2 দাঁত।
এটা দাঁতছে কয়টা? 2 দাঁত। এগুলো তো এই বছরে বিক্রি করবেন।
জি, আশাবাদী আর কি বিক্রি।
চেয়ারম্যান সাহেব, তাহলে মোটামুটি আপনার এখানে এই সাইওয়াল কয়েকটা রাখছেন,
আছে কয়েকটা,
এগুলো শখের বসে।
এগুলো আমি সবসময় রাখি, আমার তো ফার্ম আজকে নতুন না, যে প্রায় 7-8 বছর হয়ে গেছে।
জি,
আমি প্রায় 100 গরু সেল দিই।
আপনার তো শুভাকাঙ্ক্ষী অনেক এলাকাতে সবাইকে গরু দিতে হয়।
না, সবাইকে একটা একটা দিয়ে দিই, অসুবিধা নেই, সবাই নিয়ে যায়।
আচ্ছা, এগুলোর ওজন কেমন করে আছে অ্যাভারেজ?
ওজন মনে হয় 400 কেজি,
400।
400,
এটা বাদে বাকিগুলো 400 কেজি।
400। আর এগুলা এই দুইটা তো কিছু কম হতে পারে,
এগুলো এখনো সুযোগ আছে, আরো বড় হবে।
অনেক বড় হবে। আমরা অনেক কোনো খাবারে এটা খাওয়াই নেই। সকালে তো ওই তো শ্রমিকের কারণে
কর্মচারী শর্ট।
কর্মচারী শর্ট, দ্বিতীয় কথা হলো যে দেশের খাদ্যদ্রব্য অভাব, দেশের খাদ্য 1 কেজি ভুসির দাম যদি 60 টাকা পড়ে, আমরা হিসাব করে দেখছি যে অনেক লস।
জি জি, আমার সেক্টরে
খামার সেক্টরে কোনো লোক লাভবান হইতে পারবো কিনা এটা বোঝা যায় না। তারপরও আমরা এটা ধরে রাখছি যে দেশের চাহিদা মিটাবার জন্য। গত কোরবানি আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। গত কোরবানি আমাদের বাংলাদেশের খামারিরা অনেক খামারি চিরতরে বিদায় হয়ে গেছে,
লস বন্ধ হয়েছে।
লস অনেক লস হয়ে গেছে। কোনো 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 খামারি একবারে চলে গেছে।
যারা নতুন শুরু করবে খামার সেক্টরে আসবে, আপনারা তো অনেক বছর ধরে এই সেক্টরে আছেন, কোন কোন দিকগুলো দেখে শুরু করাটা ভালো হবে?
না, যদি আমাদের বর্তমান সরকার যদি কদে না আমরা খামারে চালাই যাব, বাইরের দেশের থেকে আমরা গরু আনবো না, কোরবানির 15 দিন আগে বাংলাদেশে গরু আনি ভর্তি করিয়া লায়, এক এক গরু ঘুষে মানুষে 1 লাখ 1.5 লাখ টাকা লস দেয়, কিন্তু পরিমাণে এরকম লস দিয়ে কড়া খামারি বাঁচতে পারে।
জি,
তো আমি বাংলাদেশ খামার ভাইদের পক্ষ থেকে বলতেছি, আমাদের বর্তমান সরকার আমাদের বাংলাদেশে আমরা যে গরুগুলা প্রস্তুত করতেছি 24 কোরবানির জন্য, আমাদের গরু দিয়ে আমাদের দেশের কোরবান চলবে। কিন্তু বর্তমান বাজারে গরু মাংস কেজি 700 750 টাকা, কিন্তু কোরবানি দিয়ে আমরা মাংস কেজি বেচলাম হয় 400 টাকা, অর্ধেক।
অর্ধেক।
কেন আমাদের এই পরিস্থিতি? এটার জন্য আমাদের সরকার মহোদয়দেরকে আমরা আমাদের আবৃত্তি জানাইতেছি, তারা আমাদের দিকে যেন খেয়াল করে, আমাদের ক্ষুদ্র খামারিরা যারা বাঁচতে পারি এই আশা ব্যক্ত করি। আসলে আমরা যেন দেশের চাহিদা মিটাইতে পারি, আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করি।
গতকালকে দেখলাম একটা নিউজে ব্রাজিল থেকে 500 টাকা করে মাংস আনবে বাংলাদেশে, তাহলে তো খামারিদের জন্য আরো মহাবিপদ হয়ে উঠবে।
বাংলাদেশের বাইরের থেকে আমরা যেটুকু দেখেছি, সঠিক গরুর মাংসটা তো তারা দিতেছে না, আমাদেরকে অনেক কিছু ঢুকাই দিতেছে তারা, আমাদেরকে গরুর মাংস দিতেছে না, অনেক মাংস দিতেছে।
জি,
তার ভিতরে আমরা তো হোটেলে বা অন্য অন্য জায়গা এখন মাংস খাইতে চিন্তা করি যে আমরা আসলে কিসের মাংস খাই।
কি খাচ্ছি প্রশ্নবিদ্ধ।
জি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার খামার গরুগুলো খুব ভালো লাগতেছে। তাহলে এখানে যে লাল শাহিওয়াল গুলা, এগুলো খামারে আসলে মোটামুটি বিক্রি উপযোগী।
অবশ্যই আলহামদুলিল্লাহ বেচতে পারবো, সবাই নিয়ে যেতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে সাব্বির ভাই, আপনাদের খামারে তো সকল ধরনের গরু দেখলাম, পাশে যে ডেয়ারি, ওটা ভিডিও করতে গেলে সারাদিন চলে যাবে মাশাআল্লাহ, অনেক
না ভাই, ওইটা তো অনেক বড় এরিয়া, তো আপনি ভিডিও করতে অনেক সময় লাগবে আর কি।
জি জি সময় লাগবে। আর অবশ্যই যারা আমাদের এই আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে আসবে আপনাদের খামারে, আমরা
যে তারা তো অবশ্যই আপনার কথা বললে অথবা আপনার চ্যানেল দেখে ভিডিও দেখে আসলে আমরা তো অবশ্যই তাদেরকে সম্মান করবো ভাই।
জি জি সম্মান করবেন। আর আমরা আশাবাদী আমাদের এই ভিডিও দেখে আপনাদের খামারে আসলে অবশ্যই স্যাক্রিফাইস করবেন।
জি আসুক, গরু নেওয়া লাগবে না ভাই, আইসে একদিন এমনি ঘুরে যাক আমাদের খামারটা, এটাই আশাবাদী আর কি।
জি ঠিক আছে সাব্বির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, জি আসসালামু আলাইকুম।